কথা আমাকে বলতেই হবে যে আমরা এই সময় তো অনেক জায়গায় অনুষ্ঠান করতে যাই, শহরতলি, গ্রাম বাংলা, অনেক অনেক জায়গায়। মেদিনীপুরেতে আমার মনে হয় প্রত্যেক একদিন অন্তর একদিন আমি আসি। আজকে আমার ম্যানেজারকে বলছিলাম যে কোলাঘাটের দিকে বরঞ্চ আমাকে একটা বাড়ি কিনে দাও, আমি এখানেই থাকবো, অনুষ্ঠান করবো, আবার বাড়িতে ঢুকে যাব। বেকার বেকার কলকাতায় রোজ রোজ ফেরার কোনো মানে হয় না, অতগুলো রাস্তা পেরিয়ে। তো আমি যখন আপনাদের এই রাস্তাটা দিয়ে আসছিলাম, যেটা সোজা এসছে আর কি, অনেক অনেক গ্রামে তো গেছি, অনেক গ্রামেই অনুষ্ঠান করেছি আমি, আমার আগে চোখে পড়েনি বা হয়তো এই রকম নেই। এখানে প্রত্যেকটা বাড়ির সামনে কি সুন্দর তুলসীতলা এবং মন্দির আছে। এটার জন্য আমি একটা জোরে হাততালি দিতে চাই আপনাদের সকলের জন্য। কি যে অপূর্ব লাগলো প্রত্যেক কটা বাড়ির সামনে, মানে একটা বাড়ি আমি মিস করেছি বলে মনে হয় না। আমার না চোখে এই দৃশ্য কোনোদিন আগে পড়েনি এবং সেটার থেকেই বোঝা যায় যে এখানকার মানুষদের ভক্তি এবং ভগবানের প্রতি বিশ্বাস কতটা। আমরাও বিশ্বাস করি ডেফিনেটলি, কিন্তু শহুরে মানুষরা তো সবসময় দৌড়ে যাচ্ছে, আর বিশেষ করে আমরা যারা সেলিব্রিটি মানুষ, আমাদের প্রত্যেক সময় দৌড়ে যেতে হয়। তো ইচ্ছে থাকলেও অনেক সময় উপায় হয় না। তো সত্যি খুব ভালো লাগলো, এটা আমি একদম মন থেকে বললাম। এবং খুবই পবিত্র এই জায়গা, এখানে আসতে পেরে আজকে সত্যি খুব ব্লেসড মনে হচ্ছে এবং আমার বিশ্বাস যে এখান থেকে অনেক আশীর্বাদ, ভালোবাসা কুড়িয়ে আমরা যাব।